নবীজির একজন সাহাবীর নাম বলেন।
হযরত বিলাল।
হযরত বেলাল, মাশাআল্লাহ, কত সুন্দরভাবে তিনি বলেছেন হযরত বেলাল। আচ্ছা বলেন তো, আমাদের একজন নবী আছে, ওই নবীজির নাম কি? কে বলতে পারবেন?
সুন্নত।
আমাদের একজন নবী আছে, নবী, ওই নবীর নাম কি? কার উম্মত?
সুন্নত।
সুন্নত না তো। আমাদের একজন শেষ নবী আছে, ওনার নাম কি বলেন তো আম্মাজান?
সৈন্য সৈন্য।
আগে খ্রিস্টানে বড়দিন।
আপনি বলতে পারবেন আমাদের একজন নবী আছেন, আমরা ওনার উম্মত, ওনার নাম কি?
আমি জানতাম বাজে ভুলে গেছি। খ্রিস্টানের।
আচ্ছা আম্মাজান, আপনি বলতে পারবেন আমাদের শেষ নবীর নাম কি?
শেষ নবী হযরত মুহাম্মদ।
ইন্না লিল্লাহ। আপনি বলতে পারবেন আমাদের একজন নবী আছে, ওনার নাম কি?
শেষ নবী মুহাম্মদ।
আপনারা কি সবাই মুসলমান এখানে? হ্যাঁ, আপনি কি মুসলমান?
শেষ নবী মুহাম্মদ।
আপনি কি আমাদের নবীজির নাম বলতে পারবেন? হ্যাঁ, কি বলেন তো দেখি।
হযরত মুহাম্মদ।
হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ। ওইলেন নবী রসুল।
তো এতক্ষণ আপনাদের নামটা মনে আসে নাই না, এটা হইলো। আচ্ছা, আমাদের ধর্মগ্রন্থের নাম কি? কে বলতে পারবেন? কেউ কি বলতে পারবেন? হ্যাঁ, ইসলাম ধর্ম না, আমাদের একটা ধর্মগ্রন্থ আছে, একটা কিতাব আছে, কিতাবের নাম কি?
সেটা কোরআন।
ও, উনি বলাতে আপনি পারছেন, আপনি বললেন কেন ভাই? আপনি তো বলা ঠিক হয় নাই। আচ্ছা আম্মা জান, আপনি বলতে পারবেন ফজরের নামাজ কত রাকাত?
ফজরের ৮ রাকাত।
8 রাকাত। ধরো ভাই, আপনি কেন বা কাউন্টার দেন তো ভাই? আম্মা জান, আপনি বলেন তো আসরের নামাজ কত রাকাত?
12 আগে ৮
হ্যাঁ, কত রাকাত?
৮।
8 রাকাত। 4 রাকাত সুন্নত, 4 রাকাত পরে। মাশাআল্লাহ, ওনার উত্তর সঠিক হয়েছে। আচ্ছা, সবাই কি বলতে পারবেন আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আমাদেরকে কে সৃষ্টি করছেন? আপনি বলতে পারবেন? হ্যাঁ, কে কে?
আল্লাহ।
মাশাআল্লাহ, এই যে উনি বলতে পারছে আমাদের সৃষ্টিকর্তার নাম আল্লাহ। আজকে সবাই একটা শব্দ মুখস্থ রাখেন, আমাদের শেষ নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাইরে প্রশ্ন করবো, একসাথে উত্তর দিবেন। আমাদের শেষ নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন, সবাই বলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনে থাকবে? একটা একটা করে শিখেন। আমাদের শেষ নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের রবের নাম আল্লাহ। ঠিক আছে? ইনশাল্লাহ আমরা প্রত্যেকদিন চেষ্টা করব আপনাদেরকে খাবার দেওয়ার জন্য, একবেলা খাবার।
খ্রিস্টান হইল যিশু।
খ্রিস্টানের?
যিশু, যিশু।
ও, খ্রিস্টানেরটা জানেন, মুসলমানেরটা জানেন না?
মুসলমান তো হযরত মুহাম্মদ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার কি নাম?
প্রথম নবী মোহাম্মদ রসুল।
আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ রফিউদ্দিন।
মোহাম্মদ রফিক উদ্দিন, মাশাআল্লাহ, ঠিক আছে। এবার যান, খাবারগুলো নিয়ে আসেন না, খাবারগুলো পাঠাই দেন। আসেন আসেন আসেন। তাহলে সকলে মনে রাখবেন আমাদের নবীজির নাম কি? হযরত মুহাম্মদ। প্রত্যেকের একটা একটা খাবার দিয়ে দাও। এই যে ছোট ভাই, প্রত্যেকের পানি দাও। আপনাদেরকে আমি প্রশ্ন করব, ইসলামিক প্রশ্ন উত্তর না দিতে পারলে খাবার কিন্তু দিব না।
একটা একটা পানি দাও বাবা, প্রত্যেকের খাবার পানি। এখানে বসে খান, খেয়ে ফেলেন সবাই। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমরা ইসলামিক নলেজগুলা তাদের মধ্যে দেওয়ার চেষ্টা করছি, পাশাপাশি তাদের একবেলা খাবারের ব্যবস্থা আমরা করেছি। আমরা চেষ্টা করব প্রত্যেক দিন যাতে এই মানুষগুলাকে আমরা একবেলা খাবারের ব্যবস্থা করতে পারি। আচ্ছা, এই ভদ্রলোকের একটা দাও। আপনি এদিকে আসেন, এদিকে আসেন। আপনি তো তখন পারেন না, এবারে বলেন তো নবীজির একজন সাহাবীর নাম বলেন।
হযরত বিল্লাল।
হযরত বেলাল, মাশাআল্লাহ, কত সুন্দরভাবে তিনি বলেছেন হযরত বেলাল। আচ্ছা, আরো নিয়ে আসো, আরো তিন চারটা নিয়ে আসো। কারা কারা খাবার পাই নাই দেখো, প্রত্যেকের দাও। আপনি হযরত বেলালকে চিনেন?
চিনি না মানে ওনার তো কেতাব মেতাব আছে, আমরা তো তাদেরকে দেখি নাই সৃষ্টি হওয়ার পরে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি কি নামাজ পড়েছেন আজকে? জোহরের নামাজ পড়েছেন?
না, আজকে আমার পরিবেশ সুন্দর না।
কি করেন আপনি, পেশায় কি করেন?
রিক্সা।
রিক্সা চালান। জোহরের নামাজ কত রাকাত? জোহরের নামাজ,
17 রাকাত।
জোহরের নামাজ কত রাকাত?
12 রাকাত।
এই যে মাশাআল্লাহ, 12 রাকাত, 17 রাকাত না। ফজরের নামাজ কত রাকাত?
8 রাকাত।
ফজরের নামাজ 4 রাকাত।
4 রাকাত আর 4 রাকাত সুন্নত।
আসতেছে আসতেছে, হ্যাঁ, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। আসতেছে, খাবার দিচ্ছে। সবসময় ইসলামিক নলেজ শিখতে হবে, ইসলামিক আইডিয়াগুলো শিখতে হবে। এ তুমি খাবার পেয়েছো? তুমি পাও নাই? এদিকে আসো আম্মু। তুমি পাও নাই? তুমি পাও নাই? এদিকে আসেন। আরো তিনটা। হ্যাঁ, উনি পাইছে? খাবার পাইছেন আপনি? তাহলে চারটা নিয়ে আসেন, আরো চারটা। এমা এদিকে আসো, তোমার কি নাম?
সুমাইয়া।
সুমাইয়া। তুমি কি জানো ইসলামের প্রথম যে মহিলাটা শহীদ হয়েছিল তার নাম সুমাইয়া? সুমাইয়া কিন্তু একজন মহিলা সাহাবীর নাম, মনে থাকবে? আমাদের রবের নাম বলো তো।
আল্লাহ।
আল্লাহ, মাশাআল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। কেমন? তুমি বলো আমাদের রবের নাম, জোরে বলো আমাদের রবের নাম।
আল্লাহ। আল্লাহ।
মুখস্থ মনে থাকবে? আমি কিন্তু আবার প্রশ্ন করব। দে, ওই যে ওনাকে দিছ, ওই মহিলাকে
হ্যাঁ, ওদেরকে দেওয়া হয়েছে।
দাও, দাও ওইখানে। তাহলে কমপ্লিট সবাই পাইছে? সবাই পাইছে? আচ্ছা ঠিক আছে, যান ভাইজান, ইনশাল্লাহ ভালো থাকেন। দর্শক মণ্ডলী, আমরা খাবার বিতরণের মাধ্যমে মানুষদেরকে ইসলামিক যে বেসিক নলেজগুলা সেগুলা তাদের মেধায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা বলেন তো আমাদের শেষ নবীর কি নাম?
আমি আঙ্কেল পারি না বাবা।
এইমাত্র বললাম না, শেষ নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার বলেন হযরত মুহাম্মদ আপনি কি বলতে পারবেন আমাদের শেষ নবীর নাম কি?
সাল্লাল্লাহু।
সাল্লাল্লাহু হযরত।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার নাম যদি আমরা মনে রাখতে না পারি তাহলে আমাদের জন্য কত হবে? তুমি বলতে পারো আমাদের শেষ নবীর নাম?
সাল্লাল্লাহু আলাইহি
না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওয়াসাল্লাম।
মনে থাকবে? আপনি খাবার পাইছেন?
খাইছি।
পাইছেন আপনি? ঠিক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক বিদায়, ইনশাল্লাহ প্রত্যেকদিন আমাদের অনুষ্ঠান চলবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।